শিয়া এটা এমন একটি সম্প্রদায় শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার শিয়া শব্দটি বলতে মূলত দল উপদল বা অনুসারীদের কোন গোষ্ঠী এটা বোঝানো হয় শিয়া বলতে বোঝানো হয় শিয়া টু আলী ইন বা আলী রাজহর অনুসারী গোষ্ঠী এদেরকে শিয়া বলা হয় বা আলেবঈদ রসুল করিম সাবলা সাল্লামের পরিবার কেন্দ্রিক যাদের ভক্তি বিশ্বাস এগুলো গড়ে উঠেছে তাদেরকে সাধারণত শিয়া বলা হয় শিয়াদের উৎপত্তি এটা যুগ থেকেই বলতে পারি এবং শিয়াদের উৎপত্তির পেছনে যে লোকটি ছিল তার নাম হল সাবা ইহুদি ছিল পরবর্তীতে এসে মুসলিমদের বেশ ধারণ করে মুসলিমদের ক্ষতি সাধন করার জন্যই মূলত এই গ্রুপটি তারা আবিষ্কার করে সে আবিষ্কার করে শিয়াদের সম্পর্কে আমাদের দেশের সাধারণ মুসলমানদের মধ্যে ধারণা খুবই কম আমরা অনেকেই মনে করি মুসলিমদের মধ্যেই একটি সাধারণ দল শিয়া অথচ শিয়াদের যে সমস্ত বিশ্বাস আছে সে বিশ্বাসগুলো ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসগুলোর সাথে অনেকগুলো বিশ্বাস আছে যেগুলো সাংঘর্ষিক অনেক ভাইবেনরা মনে করেন যে শিয়াদের সাথে আল সুননা জামায়াতের অর্থাৎ যারা কোরআন এবং সুন্নাকে দলিল হিসাবে গ্রহণ করে সেটাকে অনুকূল অনুসরণ করে তাদের সাথে শিয়াদের একটা পার্থক্য তারা মনে করেন যে শুধুমাত্র খেলাফত নিয়ে অর্থাৎ অবকরাত এবং আলিদুল্লাহ রাহুর ভিতরে কে বেশি খেলাফতের হকদার এটা নিয়ে মত পার্থক্য আসলে বিষয়টা তা নয় বরং শিয়াদের বিশ্বাসগুলোকে একত্র করা কঠিন তাদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে তার ভিতরে কমন কিছু বিশ্বাস আছে বেশিরভাগ শিয়ারা লালন করে আহ তার ভিতরে একটি হলো তারা কালিমাতু তাহিদ আমরা যেটা বলি এটাকে যথেষ্ট মনে করে না তারা মনে করে ল ইহি মোহাম্মদুল্লাহ এবং আলিউন ও এটাও স্বীকৃতি দিতে হবে মুখে উচ্চারণ করতে হবে তারপর মানুষ মুসলিম হবে তাদের মধ্যে কোনো কোনো গ্রুপ আছে যারা কোরআন কারিমের ত্রিশ পারার যে কোরআন এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে এবং তারা কোরআনের বিকৃতিতে বিশ্বাস করে বা বিকৃতি করে এটাকে তারা সঠিক মনে করে বিকৃতি করে থাকে তাদের মধ্যে বড় অংশ বা সবচেয়ে বেশি অংশ বলা যেতে পারে প্রায় সবাই বলা যেতে পারে তারা সবাইকে কয়েকজন বাদে আলী তালহু আব্বাসহ সহ কয়েকজন বাদে হাসান হুসেন ফাতেহন সহ আহ আলুবাই যারা তারা ছাড়া বাকিদেরকে তারা কাফের মনে করে এবং সাহাবিদেরকে গালমন্দ করাটা এটাকে তারা সবের কাজ মনে করে এ মনে করে আশরাতুল আনহার সুলাকম সুলাসা তার চরিত্রনীয় তারা সন্দেহ করে যা চরিত্রের বিষয়করণErrorKindে স্বয়ংুর আল আসমাতলা পুরস্কার ভাবে ঘোষণা দিয়েছেন। যাই হোক ইহুগত অটোশিয়াদের কয়েকটি জঘন্য বিশ্বাসের আলোচনা এবারে আসি শিয়াদের একটা বিশেষ দল তাদেরকে ইসনা আসারিয়া বলা হয়। মূলত ইসনা আশার শব্দর অর্থ হলো 12। ইসনা আশারিয়া গ্রুপ বলতে শিয়াদের ওই গ্রুপকে বলা হয় যারা 12 জন ইমামে বিশ্বাস করে অর্থাৎ যারা মনে করে যে বারো জন ইমাম আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তারা রসুল করিম সাল্লাহ সাল্লামের ওয়াফাদের পরে ধারা পরম্পরায় আসছেন এবং তাদের মধ্যে প্রথম ইমাম ছিলেন আলী রাজি আল্লাহ এবং সর্বশেষ ইমাম ছিলেন মোহাম্মদ ইবুল হাসান আল্লাহ আসকারি এসব ইমামদের সম্পর্কে ইমামদের মধ্যে সর্বশেষ ইমাম মুহাম্মদ মোহাম্মদ হাসান আল আসকারি তারা মনে করে তিনি লুকায়িত হয়ে গেছেন আবার প্রকাশিত হবেন এবং এই ইমামরা সবাই নিষ্পাত তারা কোনো বলতটির উদ্ধে এবং এই ইমামরা সকল প্রকার এবাদত বন্দীগীর উর্ধে উঠে গেছে তাদের কোনো এবার বন্দী করতে হয় না এই বিশ্বাসগুলো লালন করে থাকে এখানে আসারিয়া গ্রুপ শিয়াদের ব্যাপারে আমাদের ধারণা কি হবে তাদেরকে আমরা কাফের বলবো কিনা উত্তর হলো শিয়াদের মধ্যে যারা আয়স আল্লাহ তালহার নিয়ে সন্দেহ করে কোরআনের ব্যাপারে যাদের সন্দেহ রয়েছে এবং বিকৃতি সাধন করে থাকে এবং কেউ কেউ আসে রসুল করিম সাল্লাহ সাল্লামের রেসালত নিয়েও সন্দেহ করে তারা বলে যে জিব্রিল ভুলে রসুল করিম সাল্লাহ সাল্লামের কাছে রেসালত নিয়ে আসছে আসলে মূলত আল্লাহ কাছে এরপর অনেকগুলো বিশ্বাস লালন করে এই সম্প্রদায়গুলোকে বা এরকম বিশ্বাস লালনকারীদেরকে আমরা মুসলিম মনে করতে পারি না তবে হ্যাঁ তাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে যাদেরকে সরাসরি কাফের বলা যায় না তাদের অনেকগুলো ভুল এবং ভ্রান্ত বিশ্বাস রয়েছে এদের মধ্যে সবচেয়ে সাধারণ যেটা বিশ্বাসের দিক থেকে সবচাইতে তুলনামূলক ভাবে কম জঘন্য বলা যেতে পারে সেটা হলো চাইতে আউকালকে খেলাফতের জন্য অধিক হকদার মনে করা অনেকগুলো ভ্রান্ত বিশ্বাস নিয়ে বিস্তারিত এবং বিশদ আলোচনা করা দরকার না হলে তাদের বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হবে না একজন মুসলিম হিসাবে আমাদেরকে সঠিক ধারণা যেমন রাখতে হবে তেমনি ভাবে ইসলামের বিষয়ে কারা কি ভুল ধারণা লালন করে সেগুলো আমাদের জানতে হবে কোরআন নিয়ে যারা সন্দেহ করে সাহাবিদেরকে যারা গালমন্দ করে সাহাবিদেরকে যারা কাফের মনে করে এবং রসুলি করিম সাল্লাই সহধর্মীর নিয়ে যারা সন্দেহ করে কোরআনের বিকৃতি যারা সাধন করে এদের ব্যাপারে আমাদের ধারণা কি হওয়া উচিত সেটা আমার মনে হয় যে কোনো সাধারণ দর্শক শ্রোতাই আমরা সহজেই সিদ্ধান্ত নিতে পারবো আল্লাহ তে আমাদের সকলকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন